আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে মেটে আলু, তো পরিষ্কার করে নিয়েছি, কাদা ছিল। তো আজকে আমি মেটে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তো তো মেটে আলুটা কেটে নিয়েছি। আর এদিক দিয়ে আমার সব মশলা, এলাচ, দারচিনি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কেটে নিয়েছি। আর ওই আলুগুলো কেটে নিয়েছি আমার মেয়ের জন্য। তো এটা আলুটাকে একটু ভাপ দিয়ে নিলাম। আর এদিক দিয়ে তরকারিটাও বসাই দিছি। মশলাটা সুন্দর মতো কষাই নিই। তো এই তো মাংসটা কষাই নিতেছি। তো এই জায়গায় আমার মেয়ে পা পছন্দ করে, মুরগির পাও খেতে অনেক পছন্দ করে, এই জন্য মুরগির পাও দিয়ে দিছি কয়েকটা। তো এই তো এখন এটা কষাই নিতেছি সুন্দর করে। তো এই তো মেটে আলুটা ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে এটাকেও একটু কষিয়ে নেব কিছুক্ষণ। এই তো এদিক দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমার মেয়ের জন্য রান্না করছিলাম মুরগির মাংস এমনি আলু দিয়ে একদম ভাজা ভাজা করে, এটাও রান্না শেষ। তারপর লাউ শাক ভাজি করছি, ডাল রান্না করছি।
পরে পরে গরম।
তো আজকে এই তো আমাদের খাবার দুপুরের।
তো তরকারিটা ঢেকে দিলাম, এদিক দিয়ে ভাতটাও বসাই দিয়েছি।
বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি। দেখেন আমার বিছনা বাড়ি কি করছে। এই যে দুধ খাইছেন? কই দেখি, ওই ঠিক আছে কা, পুরাটা খাও। এখন যাই গরদর গুছাই নেই, আমার গরদর এলোমেলো, তো গরদর গুছাই নিছি।
তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।